नौकायिताभ्यां गुरुभक्ति।
ভারতেও এটা সর্বত্র চোখে পড়ছে, কিন্তু এগুলো খাবারের অ্যালার্জি, যার মানে আমি এটা খেতে পারবো, আপনি পারবেন না। দুধ খাওয়ার এর থেকে খারাপ উপায় হতেই পারে না, আর একেই আধুনিক ও বৈজ্ঞানিক বলা হচ্ছে। আমি জানি না এতে বৈজ্ঞানিক কি আছে। অনেক রকম অনুশীলন রয়েছে, খুব সহজেই 6 থেকে 9 মাসের মধ্যেই আমরা allergy theke Mukti পেতে পারি। দেখুন, অ্যালার্জি নানান ধরনের হতে পারে, কিন্তু সবথেকে বেশি যে অ্যালার্জিটা দেখা যায় তা হলো হয় ত্বকে ফুসকুড়ির আকার নেবে বা ত্বকে হবে, না হলে শ্বাসযন্ত্রের অঙ্গগুলোকেই বেশি ক্ষতিগ্রস্ত করবে। হয় ত্বকেই এর বেশি প্রভাব দেখা যাবে, অথবা শ্বাসনালীগুলোতে কোনো রকমের সমস্যা তৈরি করবে আর শ্বাস নিতে কষ্ট হবে। তাই আমাদের এটা বুঝতে হবে এগুলো খাবারের অ্যালার্জি। আপনার যদি অন্য কোনো কেমিক্যাল বা ওই রকম কিছুর প্রতি অ্যালার্জি থাকে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এগুলো খাবারের অ্যালার্জি, যার মানে আমি এটা খেতে পারবো, আপনি পারবেন না। আবার হয়তো আমি পারলে অন্য কেউ পারবে না। এটার কথাই আমরা বলছি। কিন্তু অ্যালার্জির কথা আমরা জানি যা বাবা মায়ের কাছ থেকে বাচ্চাদের কাছে গেছে, সেটা খুবই কম। কিন্তু নির্দিষ্ট কিছু অ্যালার্জি স্পষ্টভাবেই ট্র্যাক করা যায়। বাবা মায়ের যে অ্যালার্জি আছে বাচ্চাদেরও একই অ্যালার্জি রয়েছে। তো এই অ্যালার্জিগুলো মূলত শরীরেরই একটা প্রতিক্রিয়া সেই পদার্থের কোনো একটা কিছুর প্রতি। আজকাল আমরা একে শনাক্ত করছি আর কত কিছুই না করছি। এই অ্যালার্জি টেস্টগুলো একেবারে পাগলের মতো হয়, তাই না? এই সমস্ত করা সত্যি পাগলামির মতো। আমি জানি যখন সমস্যায় পড়েন তখন অনেক পাগলামিই করতে হয়, সেটা একটা অন্য গল্প। তাহলে অ্যালার্জিকে কিভাবে সামলাবেন? দেখুন, মূল বিষয়টা হলো শরীর কিছু জিনিসকে প্রতিরোধ করছে, কেমন? যোগবিজ্ঞানে আমরা দেখি আপনার মধ্যে ঠিক কোন জিনিসটা এটা পছন্দ করছে না। দেখুন, অ্যালোপ্যাথি পদ্ধতি আর এর মধ্যে পার্থক্য হলো, অ্যালোপ্যাথি পদ্ধতিতে দেখা হয় যে খাবারে কি রাসায়নিক রয়েছে যেটা অ্যালার্জি তৈরি করছে, আর এখানে আমরা দেখছি যে আপনার মধ্যে ঠিক কোন জিনিসটা কোনো খাদ্যদ্রব্যের প্রতি প্রতিরোধ তৈরি করছে। কারণ এটা তো শুধু একটা খাবার, কোনো বিষ নয়। অনেক রকম অনুশীলন রয়েছে। শুধু সম্ভবই অনেক লোককে বিভিন্ন ধরনের allergy theke Mukti দিয়েছে, যদিও এটার উদ্দেশ্য একেবারেই সেটা নয়। আপনি যদি শুধু এর জন্যই সমাধান চান, শক্তি চালনা ক্রিয়া এর জন্য একটা দুর্দান্ত উপায়। খুব সহজেই 6 থেকে 9 মাসের মধ্যেই আমরা allergy theke Mukti পেতে পারি। আমি তো বলবো অত্যন্ত শক্তিশালী উপায় হলো কপালভাতি করলে 60% সমস্যারই সমাধান হয়ে যাবে। পৃথিবীর 60% অ্যালার্জি সারিয়ে ফেলা সম্ভব আপনি যদি কপালভাতির একটি সঠিক পদ্ধতি শেখান। কপালভাতি মানে আপনার শক্তি যেন আপনার কপালকে আঘাত করে।
কপাল মানে মাথার খুলির এই অংশটা। আপনার শক্তি যেন এই সিলিংয়ে আঘাত করে। আপনি যদি কপালভাতি করেন তবে মাথার শুধু ওপরের অংশ দিয়েই ঘাম বেরোনো উচিত, বুঝলেন? কপালভাতি করলে শুধু এখান থেকেই ঘাম ঝরা উচিত, ঠিক আছে? তার মানে আপনি সঠিকভাবে কপালভাতি করছেন। আপনি যদি এইভাবে কপালভাতি করেন, আমি তো বলবো আপনার অ্যালার্জির 60-70% চলে যাওয়া উচিত। তা না হলে এতে বিশেষভাবে নজর দেওয়া যেতে পারে। বাবা মায়ের প্রতি অ্যালার্জি, এটা খুবই স্বাভাবিক। যদি 7-8 বছরের কম বয়সী শিশুদের অ্যালার্জি থাকে, যা আমি আমেরিকাতে খুবই সাধারণ বলে মনে করি, আর ভারতেও এটা সর্বত্র চোখে পড়ছে। আপনি যদি অ্যালার্জির সমাধান চান, একটা কাজ হলো শিশুর খাদ্য তালিকা থেকে দুধকে বাদ দিন। এটা হয়তো দুধের অ্যালার্জি নয়, তবে এটাই নানান উপায়ে আপনার দেহতন্ত্রে অ্যালার্জি নিয়ে আসছে, কারণ আপনি অন্য প্রাণীর দুধ চুরি করে পান করছেন। এটারই মূল্য চোকাতে হচ্ছে। শুধু 2.5 থেকে 3 বছর বয়স পর্যন্তই তাদের দুধ দিতে পারেন, তারপরে তাদের গরুর দুধের প্রয়োজন একেবারেই নেই। আর আপনি গরুর দুধও পান করছেন না, আপনি জানেন না যে আপনি কোন ধরনের দুধ পান করছেন, কারণ 10 কোটি পশুর দুধ সব একসাথে মিশিয়ে আপনি পান করছেন। এ তো মূর্খামি। দুধ খাওয়ার এর থেকে খারাপ উপায় হতেই পারে না, আর একেই আধুনিক ও বৈজ্ঞানিক বলা হচ্ছে। আমি জানি না এতে বৈজ্ঞানিক কি আছে। আপনি লক্ষ লক্ষ গরুর দুধ একসাথে মিশিয়ে পান করছেন, মহিষ, গরু, আরও আজে বাজে সমস্ত জিনিস মিশিয়ে পান করছেন। আপনার মাথায় কি কোনো বুদ্ধি আছে? শিশুর যখন দুধের প্রয়োজন তখন মায়ের দুধ রয়েছে, একবার সেই পর্যায়টা শেষ হলে দুধের কোনো প্রয়োজন নেই। যদি পর্যাপ্ত পরিমাণ কলাই, ডাল, বাদাম শিশুর জীবনের শুরুর দিকেই নিয়ে আসেন, আপনি দেখবেন তারা খুবই স্বাস্থ্যবান হয়ে উঠবে। বুঝতে পারছেন? দু একটা আঘাতের পরিস্থিতি ছাড়া। শেষ কবে আমার মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে গেছি আমার মনেই পড়ে না, আমার সত্যি মনে নেই। মাত্র কয়েকটাই আঘাতের ঘটনা ঘটেছিল, তখন আমি ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, না হলে কখনোই আমি ওকে ডাক্তারের কাছে নিয়ে যাইনি, কারণ খাবারটা খেয়াল রাখা হয়েছিল, ব্যাস এইটুকুই। আর অল্প বয়সেই যদি তাদের কোনো রকম ফল বা এটা ওটা কিছু পছন্দ হয়ে যায়, তখন তারা সেটা নিয়েই বড় হবে, আর তারা আজে বাজে জিনিস পছন্দ করবে না। তাই শিশুদের যদি অ্যালার্জি থেকে দূরে রাখতে হয়, এক হলো দুধ আর অন্যটা হলো মাংস খাওয়া। যদি ওদের খুব বেশি অ্যালার্জি হয়, যদি একটু আধটু অ্যালার্জি হয় সেটা ঠিক আছে, যদি ওদের প্রচণ্ড অ্যালার্জি হয় তবে মাংস খাওয়ানো বন্ধ করুন। প্রচুর শাকসবজি, তাজা ফল আর এইসব জিনিস খাওয়ান, শরীরটা নিজে নিজেই ঠিক করে নেবে। যদি ওরা অল্প বয়সী যোগ অনুশীলন করা শুরু করে, যেমন সূর্যক্রিয়া বা সূর্য নমস্কারের মতো সহজ কিছু, শরীরের কাঠামোটাই একেবারে এমনভাবে পরিবর্তন হয়ে যাবে যে আপনার বিশ্বাসই হবে না। বুঝতে পারছেন? আপনি বিশ্বাসই করবেন না যে শুধু একটা সহজ অনুশীলন কি করতে পারে। এটা আমার ক্ষেত্রেও কাজ করেছে আর আমার চারপাশের লক্ষ লক্ষ মানুষের ক্ষেত্রেও।